অযথা সময় নষ্ট না করিয়া সময়ের মূল্য দেওয়া শিখো। অযথা সময় নষ্ট না করিয়া সময়কে মূল্য দেন এবং পরিশ্রমকে গুরুত্ব দেন। পরিশ্রমকে গুরুত্ব দেন, সময়কে মূল্য দেন, ইনশাল্লাহ একদিন আপনিও অনেক শক্তিশালী একজন ব্যক্তি হবেন। সময়কে মূল্য দেন এবং পরিশ্রমকে অনেক গুরুত্ব দেন। ছোটো মোটো কাজ হোক, কাজকে ছোটো মনে করবেন না, নিজের কাছে মনে করবেন অনেক বড় একটা কাজ, ছোটো নয়। তাই অযথা সময় নষ্ট না করিয়া সময়কে গুরুত্ব দেওয়া শিখুন এবং সময়ের পিছনে দৌড়াও। অযথা দৌড়াইয়া সময়ের নষ্ট না করিয়া সময়ের পিছনে সময়ের গুরুত্ব দেও, তাহলে একদিন আপনিও সফলতে অনেক বড় একজন ব্যক্তি হবেন, ধৈর্যশালী, শক্তিশালী আপনিও হবেন। তাই সময়ের গুরুত্ব দেওয়া শিখুন। সময়ের গুরুত্ব কিভাবে দিতেন, সময়ের কিভাবে লালন পালন করতা, যে কোনো জিনিস ছোটো মোটো কাজরে মনে করবেন অনেক বড় একটা আমার কাজ, তাহলে সময়ের অনেক বড় গুরুত্ব দিতে পারবা আপনি এই কাজও থাকি এবং সময়ের আপনি অনেক বড় একটা লালন পালন করতে পারবা এই কাজও থাকি। যদি সব ভালো লাগে, অনুগ্রহ করি আপনারা দয়া করি একটা লাইক দিবা এবং পাশে থাকিয়া পেজটা ফলো করি থাকবা, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করিয়া দিবা।